এআই কোর্সগুলো করা থাকলে আগামী দশ বছরে চাকরির কোনো অভাব হবে না। বাড়িতে বসেই ফ্রিতে করতে পারবেন এই কাজ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের এআই কোর্স সম্পর্কে ডিটেলস বিষয়গুলো ধারণা দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং পরবর্তীকালে আপনাদের যেন কোনো কাজ পেতে অসুবিধা না হয়। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আগামী কয়েক বছরের মধ্যেই এআই তথা artificial intelligence সারা বিশ্বের সমস্ত কর্মক্ষেত্রে ও দৈনন্দিন জীবনে প্রভাব ফেলবে, আর সেই কারণে এআই কোর্স করে নেওয়া জরুরি। এমনকি সাধারণ কর্ম কর্মচারীদের চেয়ে এআই এক্সপার্টদের বেতন ও কাজের সুযোগ বেশি থাকবে। আর বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সংস্থার এআই কোর্স করা থাকলে সকলের চেয়ে এগিয়ে থাকবেন। এবার আমরা দেখব top five free A I course for professional. আজকালকার দুনিয়া প্রযুক্তির দুনিয়া। বাড়ি থেকে শুরু করে কর্মক্ষেত্রে সব স্থানেই টেকনোলজির ছাপ স্পষ্ট। এর ওপর আবার নতুন আগমন ঘটছে এআই বা artificial intelligence কোর্স। অনেক কর্মস্থলে কাজ সহজ করার জন্য এআইয়ের ব্যবহার দেখা যায়। তাই এই মুহূর্তে এআই বা artificial intelligence কোর্স বা ট্রেনিং নেওয়া থাকলে কাজ পেতে সুবিধা হবে। এক্ষেত্রে বিশ্বের বড় বড় টেক জায়েন্ট সংস্থা যেমন গুগল, চ্যাট জিপিটি, মাইক্রোসফটের আজুর ইত্যাদির আকৃষ্ট মানের এআই কোর্স চালু করেছে। সবচেয়ে বড় কথা, এই কোর্সগুলি করতে কোনো টাকা পয়সা লাগে না। তার উপর অনলাইন ঘরে বসেই এই কোর্সগুলো করতে পারবেন। কোনটা কোনটাই কি শেখানো হয়, কোথায় কোনটা লাগবে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিন। Most popular A I course Google A I for anyone. কোর্সের সময়কাল আট থেকে বারো ঘন্টা। কেন গুরুত্বপূর্ণ? বিশ্বের অন্যতম প্রযুক্তি প্রতিষ্ঠান গুগল সাধারণ মানুষের জন্য এনেছে A I for any anyone course. এখানে শেখানো হবে কৃত্রিম বুদ্ধিমত্তা কী, এটি কেন গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি কাজ করে, machine learning, deep learning, data ও অ্যাপ্লিকেশন, নিউরাল নেটওয়ার্ক এবং এআই নৈতিকতা সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হবে। গুগল পরামর্শ দিয়েছে প্রতিদিন দু থেকে তিন ঘন্টা সময় দিলে চার সপ্তাহে কোর্সটি শেষ করা সম্ভব। এবার আমরা দেখব Code Academy learn to how to use ChatGPT. কোর্সের সময়কাল এক ঘন্টা। কেন গুরুত্বপূর্ণ? চ্যাট জিপিটি কীভাবে কাজ করে এবং কিভাবে কার্যকর প্রম্পট লেখা হয় লেখা যায় তা জানতে চাইলে কোড একাডেমির এই এক ঘন্টার কোর্সটি আদর্শ। এতে ওপেন এআইয়ের জনপ্রিয় চ্যাটবট চ্যাটজিপিটির কার্যপদ্ধতি, ব্যবহারিক দিক ও ঝুঁকি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। ছয়টি সেকশন বিভক্ত এই কোর্সে কুইজের মাধ্যমে শিখুন অভিজ্ঞতা আরও মজবুত করা হয়। এবার আমরা দেখব Code Academy deep dive into Generative A I with Azure Open A I. কোর্সের সময়কাল দু ঘন্টা। কেন গুরুত্বপূর্ণ? যারা আরও গভীরভাবে এআই প্রযুক্তি বুঝতে চান তাদের জন্য কোড একাডেমির এই দুই ঘন্টার কোর্স। এতে মাইক্রোসফটের cloud platform Azure Open A I সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। Azure architecture, Open A I Studio, model customization ও ডিপ্লো ডিপ্লোমায়েন্ট, টেক্সট ও ইমেজ জেনারেশন, ইন্টিগ্রেশন এবং গোপনীয়তা ও কমপ্লেক্স সম্পর্কে বিস্তারিত জানা যাবে। A I for business generative and prediction কোর্সের সময়কাল তিন ঘন্টা। কেন গুরুত্বপূর্ণ? ব্যবসায়িক কাজের জন্য এআই ব্যবহারের কৌশল শিখতে এই কোর্সটি খুবই কার্যকর। এখানে বিভিন্ন জেনারেটিভ এআই মডেল, তাদের ফ্রেমওয়ার্ক এবং ব্যবসায়িক কৌশলে এআইয়ের ব্যবহার সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। বিশেষভাবে ফিনান্সিয়াল ফরেনকাস্টিংয়ে এআইয়ের ভূমিকা বুঝতে এই কোর্সটি গুরুত্বপূর্ণ। এটি বিভিন্ন ভাষায় করা সম্ভব, যা বৈচিত্র্যময় শিক্ষার্থীদের জন্য উপযোগী। এরপরে আসবো LinkedIn understanding A I for business professional. কোর্সের সময়কাল প্রায় ছয় ঘন্টা। কেন গুরুত্বপূর্ণ? যারা ব্যবসায়িক পরিবেশে এআইয়ের ব্যবহার ব্যাপারে গভীর ধারণা পেতে চান তাদের জন্য লিঙ্কডইন লার্নিং নিয়ে এসেছে এই এআই কোর্স। এতে এআই কীভাবে বিভিন্ন ব্যবসায়িক সমস্যা সমাধান করে এবং তার নৈতিক দিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। যদিও এটি সম্পূর্ণ বিনামূল্যে নয়, তবে লিঙ্কডইনের এক মাসের বিনামূল্যের সাবস্ক্রিপশনের মাধ্যমে এটি সহজেই সম্পন্ন করা সম্ভব। তো বন্ধুরা, এআই কোর্স সম্বন্ধে বেশ কিছু কোর্সের আপনাদের ধারণা দিলাম। এবার আপনারা যদি এগুলোর সম্বন্ধে ডিটেলস জানতে চান অবশ্যই আপনাদের কমেন্ট করে জানান, আমরা আরও একটি ভিডিও দিয়ে আপনাদের সম্পূর্ণ ডিটেলস পদ্ধতি শেখানোর চেষ্টা করব।